আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মাইজ ভাই?
ভালো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ধান কি ধানটা?
হ্যাঁ, 7006।
7006। কতটুকু লাগাইছেন?
অল্প 6 কাঠা মতো।
এর আগে কি কখন লাগাইছেন? এই একটি ভিডিও হচ্ছে মাইজ ভাই।
ভিডিও হচ্ছে দেখো,
হ্যাঁ, ভিডিও নেটে গেলে কি সমস্যা?
সমস্যা কিছুই নেই। সমস্যা আর কি হবে,
না, মানুষ অনেকে অবজেকশন জানায় কেন ভিডিও করলে।
কোনো সমস্যাই নেই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
ভিডিও করে
যাক মাশাআল্লাহ ধান ভালো হয়েছে। আর মাঝে ভাইয়ের সাথে একটু সাক্ষাৎ করলাম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কেমন আছেন?
আল্লাহ ভালোই রেখেছে দাদা।
কোথায় যাচ্ছেন?
এই ধানের মাঠে যাচ্ছে বা।
ধান কি ধান লাগাইছেন?
ধান লাগাইছি এই যে 49 আর স্বর্ণ।
এরই নাম আসলে কৃষকের জীবন। এসব সব আমার গ্রামের ভাই চাচা।
টুকা দেন ছোট করে।
আসসালামু আলাইকুম।
না না, আপনি বলেন।
নাম বলবে, আমি কথা বলতে পারবে
এখন আপনি বড়, সে ছোট, তাহলে সে প্রথম বলবে, তারপরে হয়তো
না, সেই বলুক, ছোট বলুক, সেই বলুক, সমস্যা কি?
বললাম
প্রধান বক্তা।
প্রথম বক্তব্য বলে নি, তারপরে বক্তব্য আমি দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কপি দেখলাম। হ্যাঁ, আপনারা তো দুইজনে খুব ভালো চাষি আমি যতদূর জানি, তাই আপনার কপিটা কিন্তু ভালো হয়েছে। চাচা কীটনাশকের ব্যবসা বাণিজ্য করলেও আপনার কপিটাই ভালো হয়েছে।
কপি ভালো হওয়া ভালো মন্দ হলো এ দেশে গভর্নমেন্টের পরে, মানে গভর্নমেন্ট চাইতে হবে আগে কৃষকের সার।
আচ্ছা আচ্ছা
কৃষক সার না পাওয়ার কারণে অনেক বিরক্ত তো আছে। চাষ যদি কপির একটু বেশি করার ইচ্ছা থাকে, অন্য অন্য ফসল বেশি করার ইচ্ছা থাকলে কৃষক পিছিয়ে আসছে সারের অভাবে।
আচ্ছা আচ্ছা,
সার নিতে গেলেই সিরিয়াল, সার নিতে গেলেই সিরিয়াল, সার 5-10 কেজি সার এক বিঘা ভুঁইতে 10 কেজি দিয়ে সার তো দিয়ে অভ্যাস করে ফেলা হয়েছে বিঘে 20 কেজি, 10 কেজি সারে তো আর হচ্ছে না।
মানে কপি, বিশেষ করে কপি চাষ করতে গেলে সার তো লাগবেই, ধান একটু।
কপি চাষ করতে হলে মূলত সারের হলো বিষয়টা বেশি।
আচ্ছা আচ্ছা, ভালো কথা বলেছেন আপনি। এখানে মামা একজন সার ব্যবসায়ী, এমন একটি কথা আপনি তুলে ধরেছেন, যাক হয়তো কথা বলে মজা পাওয়া যাবে। আসছে মামার কাছে আস। মামা আপনি তো একজন ব্যবসাদার মানুষ।
আমি কিছু বলতে পারছি না।
না না, আপনারা শোনেন, কৃষক না, কৃষক কৃষিখাত বাংলাদেশে 1 নম্বর খাত, আপনি তো জানেন।
চাষের সম্বন্ধে বলেন,
তা জানি না।
হ্যাঁ, তাহলে এই কৃষক বাঁচলে কিন্তু বাঁচবে দেশ। আর এই কৃষক যদি সার তো খায় না মামা, মানুষ যতটুকু প্রয়োজন
সার খায় এটাকে, সার খায় কিটা?
ততটুকু কিন্তু নেয়। সার সংকট কি জন্য বলেন?
সার দেশে কম আসছে, এই জন্য সংকট।
দেশে কম আসছে। সার কোন কোন দেশের থেকে আসে মামা?
মরক্কোতে আসে, তিউনিসিয়াতে আসে, সৌদিতে আসে, চায়নাতে আসে।
এই চারটে। ও, আমাদের বাংলাদেশে কি কি সার তৈরি হয়?
TSP, urea.
সব রকম সার তো কম আর বেশি।
কম আর বেশি, তাই না? অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন মামা।